Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। সাগরদিঘির কাবিলপুরের রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে থাকার জন্য লাগাতার বিক্ষোভ করে চলেছেন কাবিলপুর অঞ্চলের বাসিন্দারা, যার জেরে শুক্রবার সকাল 10টার সময় বালিয়া থেকে টিকটিকিপাড়া মোড় পর্যন্ত প্রায় ৮ কিমি রাস্তা পরিদর্শন করলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। রাস্তা পরিদর্শন করার সময় সাংসদ খলিলুর রহমানকে কাবিলপুরের রাস্তা পিডব্লিউডি এর আওতায় নিয়ে আসার দাবি তোলেন কাবিলপুরবাসী। প্রসঙ্গত উল্লেখ্য, লোকসভা নির্বাচনের প্রচারের সময় খলিলুর রহমান কাবিলপুর বটতলা মোড়ে বিক্ষোভের মুখে পড়েন। সেই সময় তিনি বলেছিলেন, নির্বাচিত হয়ে আমার প্রথম কাজ হবে কাবিলপুরের রাস্তা করা। পরিদর্শন শেষে সাংসদ খলিলুর জানান, কাবিলপুরবাসীকে দীর্ঘদিনের ভোগান্তি যেন আর পোহাতে না হয় তার জন্য শীঘ্রই সঠিক পরামর্শ নিয়ে রাস্তার কাজ শুরু হবে বলে জানান। রাস্তাটি পিডব্লিউডি হবে কিনা সে ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি জানান, তিনি এই ব্যাপারে জেলাশাসক সহ বিভিন্ন আধিকারিকদের সাথে বসবেন এবং যথাসাধ্য চেষ্টা করবেন।
কাবিলপুরবাসী দীর্ঘদিনের দাবি রাস্তাটি যেন পিডব্লিউডি এর অন্তর্ভুক্ত হয়, কি বলবেন সে বিষয়ে?
না, আমি প্রথম চাই রাস্তাটা ভালোভাবে রাস্তাটা হোক, সে মাধ্যম যেটাই হোক আর কি, সে পিডব্লিউডি হোক বা আমাদের জেলা পরিষদ থেকে হোক বা আরও অন্য কোনো স্কিম থেকে হোক, কিন্তু রাস্তা হোক। আমরা এমনটা নয় যে কোনো একটা স্পেসিফিকের দিকে তাকিয়ে থেকে সেটা আরও দেরি হোক, এটা আমরা চাই না। আমরা চাই আর্লি অ্যাজ পসিবল।
কতদিনের মধ্যে?
আমি আমার কাজ শুরু হয়ে গেছে, এখন অনুমোদন তো সরকার থেকে আমি।
কাজ প্রসেস চলছে আমাদের, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে তাহলে ভিডিও।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.